12 মাস যদি হাতের নখগুলো এরকম থাকে তাহলে কেমন লাগে বলেন তো গাইস? আজকে নতুন একটা রান্না করে খাওয়াইলাম এই সুন্দর হাত দিয়া জামাইরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে সকাল থেকে ঘুম থেকে উঠে আর কি ভাবতেছি কি রান্না করব, কি রান্না করব। বিশ্বাস করেন, ঈদের 3 দিন আগে আমার ঘরে একটা চাল কুমড়া আনছে, ওই চাল কুমড়াটা ওইভাবেই পইড়া আছে, আমি এখনো রান্না করি নাই। তাই ভাবলাম আজকে চাল কুমড়াটা রান্না করা যায়, কিন্তু আমার জামাই বেটারে কইছি যে চাল কুমড়া ঝোল করুম, হুইন্নাই মাথাটা এককালে ফুল গরম হয়ে গেছে, কয় আমি জীবনও খাই নাই এটা। কিন্তু আমার জামাই জীবনও খাই নাই, আমি কি খাইছি? আমিও জীবনও খাই নাই, কিন্তু খাই নাই দেখে কি হয়েছে, তো খাওয়ার জিনিস ট্রাই তো করতেই পারি। তাই আমি ভাবলাম আজকে চাল কুমড়াই রান্না করুম, যেমন স্বাদ হইলে হোক না হইলে নাই। কিন্তু গাইজ, বাটা মশলা দিয়ে যদি যেই কোনো তরকারি রান্না করা হয় অনেক মজা হয়। তো এখানে আমি কাপড় চোপড়গুলো সকালবেলা ঘুম থেকে উঠেই ধুয়ে নিয়েছি। সকাল বলতে গেলে দুপুর 12টা 1টার দিকেই আর কি। আর বাহিরে যেই বৃষ্টি, বাহিরে কাপড় চোপড় রোদ দিয়েও কোনো শান্তি নাই। তাও দিছি যে পানি ঝরুক, তারপরে ঘরে নিয়ে লারবো। আর আসলে আমার একটা ঘরের মধ্যে কাপড় চোপড় কই লারুম, ওই যে রান্না বাড়া শেষ হইলে বেলকুনিতে লাইরা রাখি, যেহেতু রান্নাঘর বেলকুনি টয়লেট সব এক জায়গায়, এর জন্য সবই ওই আমার একটা। তো এখানে কাপড় চোপড় লাইরা দিয়ে আমি এই যে আইছি তরকারি কাটার জন্য, কিন্তু এর ভিতর দেখতেছি বাহিরে জবজবায় আবার বৃষ্টি পড়তেছে। দৌড়ায় আর ক্লান্ত হই নাই, দৌড়ে আবার কেডা কাপড় চোপড় আনতে যায়, কাপড় চোপড় আনতে যায়, দরকার আছে আমার ভিজা যাওয়ার। আমি এখন রান্না বাড়া করব, এর জন্য এই যে ফ্রিজ থেকে আমি চাল কুমড়া নামায় নিছি, আর চাল কুমড়া অর্ধেক নিব, রান্না করব। এর আগে যেহেতু কখনো খাই নাই, আজকে প্রথম খাবো, তাই ভাবলাম অর্ধেকই রান্না করি। কিন্তু চাল কুমড়া তো নিছি, ভাবতেছি কি মাছ দিয়ে রান্না করব। ঘরে আছে পাঙ্গাস মাছ আর কই মাছ, তাই পাঙ্গাস মাছ তো আমি খাই না, ভাবলাম কই মাছ দিয়ে রান্না করি। কই মাছ দিয়ে দেখি তরকারি রান্না করে কি হয়। গাইস, এই প্রথমবার চাল কুমড়া রান্না করব, ভিতরে যে কি একটা কি যে হইতেছে আমি ভাবতেছি কেমন না কেমন স্বাদ হয়, যদি পাইনসা পাইনসা লাগে। তার লাগে বুদ্ধি কইরা এই যে আদা রসুন পেঁয়াজ, আদা দেই নাই সরি, রসুন কাঁচামরিচ পেঁয়াজ সুন্দর করে বাইটা নিছি যে একটু ঝাল ঝাল হইব, যে পাইনসা না হয় তরকারিটা। চাল কুমড়া যেহেতু আগে কখনো আমরা এইভাবে রান্না করে খাই নাই, তাই এখানে মশলাগুলো বাইটাই দিছি আমি। আর জিরা কিন্তু আনাম দিছি, আনাম জিরা দিয়ে তরকারি রান্না করলে মজাই লাগে। তা আজকে আর আমি মাছ ভাজবো না, এইভাবেই কষায় রান্না করব। তার জন্যই যে আমি কই মাছগুলো দিয়ে নিছি, তরকারি দেওয়ার আগে কিন্তু কই মাছ আমি উঠাইয়া নিব। এখানে 6 পিস কই মাছ দিছি। গাইজ, এই কই মাছগুলো অনেক বেশি স্বাদ ছিল, আমি বুঝি না এখনকার কই মাছ এত স্বাদ কেন, আর এত তুলতুল একবারে দেশ গ্রামের কই মাছের মতো। যাই হোক, সুন্দর করে পরিষ্কার করে নিছি। মাছ মুছ ভালো করে পরিষ্কার না করলে কিন্তু আবার স্বাদ লাগে না। তাই যে মাছগুলো আমি উঠাই এই যে চাল কুমড়াগুলো দিয়ে দিছি। আর চাল কুমড়া দিতে যায় তরকারির ভিতরে একটা কথাই মনে হয়েছে, চালে ধরে চাল কুমড়া, লতায় ধরে কদু, ছেলেদের বুকে আর কমুনা গাইস। তারপরে এই যে তরকারিটা আমি সুন্দর করে কষাই নিতেছি। তরকারি কষাইতে গেলে কিন্তু তরকারি সেই স্বাদ লাগে। আমার আবার তরকারি কষানো অনেক পছন্দ। আমার বোন বলে যে তরকারি যত কষাবি ততই মজা লাগে। তারপরে এদিকে আমি এই যে তরকারি ঝোল দিয়ে নিছি, রান্না করতেছি আর ভাবতেছি জামাই যে আজকে খায়া কি কইব, যদি মজা হয় তাই তো অনেক খুশি হইব, আর যদি স্বাদ না লাগে তাই তো সকালবেলা আমার আবার ওইটা রান্না করা লাগবো গাইস। যাই হোক, এখানে একটা ডিম ভাজি করে আমি আগে ভাত খেয়ে নিছি। বিকাল 5টা বেজে গেছে, এখনও দুপুরে খাওয়া দাওয়া করি নাই। তারপরে এই যে খাওয়া দাওয়া করে আইসা তরকারিটার মধ্যে মাছগুলো দিয়ে দিছি, দিয়া একটু ভালো করে বলক উঠে নামায় নিব তাই ভাবতেছি, কিন্তু এদিকে ভিডিও করতে আমি একদমই ভুইলা গেছি, কারণ আমার পনা ঘুম থেকে উইঠা গেছে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদেরকে কালকে সকালবেলা জানাবো যে এই তরকারি খাইতে কেমন লাগছে গাইজ।